Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো আমার কাকুর বিয়ে, তো ওই কাকুরই আজকে রিসেপশন। তো মাঝখানে কিছুদিন বাকি ছিল, কারণ হোলি ছিল, তার জন্য কিছুদিন বাকি ছিল। তো আজকে হচ্ছে রিসেপশন, তো তোমরা পুরোটাই দেখতে থাকবে।
তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে কাকুদের বাড়ির ওখানে। আর বুনু তো ঘুমাইছে, কালকে রাত্রেবেলা আসছিলাম মেলাবাড়ি থেকে 2টার সময়, তো এসে তারপরে ঘুমাইছিলাম। তো ওর হচ্ছে সকালে ছিল 6টার দিকে টিউশন, তো ওই জন্য ও সকাল সকাল উঠছিল, তার জন্য আর কি একটু ঘুমাচ্ছে। এখন ঘুমাক, আমি একটু যাই ঘুরে আসি, তো তোমরা দেখতে থাকো।
তো এখন বিকাল হয়ে গেছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর মাঝখানে <laughs> ভিডিওগুলো না আমি ডিলিট করে দিয়েছি, আর মানে ভুল করে ডিলিট হয়ে গেছে। দিদি ভিডিওগুলো করছিল, আমি তো তখন ঘুমাইছিলাম, তো এসে দেখি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি ভুলবশত। আমি বুঝতেই পারিনি যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এসে দেখি এখানে কাকিকে সাজানো হচ্ছে। তো এখানে আমরা আর ভিতরে ঢুকিনি, কারণ মেকআপ আর্টিস্টের প্রবলেম হতে পারে, তার জন্য আমরা আর ভিতরে ঢুকিনি, অমনি চলে আসলাম বাড়ি। এসে দেখি পায়েল দি আসছে, আর পায়েল দি শ্বশুর বাড়ি থেকে কয়েকজন এসেছে, ওদেরকেই ইনভাইট করা হয়েছে, তার জন্য এসেছে। তো তার জন্যই এই যে মা এখন আলুর দম করবে আর পুরি করবে, তারপর খেয়ে তারপরে বিয়ে বাড়ি যাবে। তো এখানে প্রায় সব কিছুই রেডি। আর কাকির বোনেরা এসেছে, বলছে যে চলো চলো আমাদের সঙ্গে, তো তার জন্যই এখন যাচ্ছি।
বুনু, অ বুনু, কেমন আছো তুমি?
তো এসে দেখি এই যে বিয়ের গেট একদম রেডি, খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে ভিতরটাও এখনো মানে একদম রেডি হয়নি। এই যে চেয়ার টেয়ারগুলো এখানে দেখো কত সুন্দর লাগছে। বিয়ের দিন তো মনেই হচ্ছিল না যে এটা বিয়ে বাড়ি, আজকে একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে। বিয়ের দিন প্যান্ডেলটা কমপ্লিট হয়নি তো, তার জন্যই মানে বোঝা যাচ্ছিল না যে এটা বিয়ে বাড়ি। তো এই যে এখানে কাকি বসবে, এই জায়গাটা এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে আর কি আস্তে আস্তে। আর এই যে এখনো কাকিকে মানে ফুল রেডি করানো হয়নি, শুধু মাথায় এবার গোলাপগুলো লাগালেই হয়ে যাবে। এখানে দেখো কতটা ভিড়। আন্টি তো বারবার বলছিল যে বাইরে যাও বাইরে যাও, তাও কেউ কথা শুনছে না মানে। তো দেখো কাকিকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। সামনের হেয়ারটা এখনো করা হয়নি, ওটা করলে একদম ফুল রেডি।
ক্যামেরাম্যান বিজনেস
কাকি।
পরে কোনদিন পিনবে, পরে না কার পিনবে পিনবে।
তো আমরাও কাকিকে বলেছিলাম যে আমাদের জন্য কয়টা গোলাপ নিয়ে এসো, তো আনছিল অনেকগুলোই, তো কাকিকে দেওয়া হয়েছে, তারপরে আমরা নিয়ে আসছি, ওর জন্যই এসেছি আর কি।
কেমন টেস্ট হয়েছে বল একটু।
তো এখন আমরা এই যে মেকআপ করতে বসে পড়েছি, তো একবার মেকআপ টেকআপ সেরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। তো চলো।
তাহলে কোথাও ভালো।
ভাইয়ের জন্য।
আমাকে কেমন লাগছে গাইস?
ভালো লাগছে।
আমি কিন্তু সেদিন লুকটা পুরো রিক্রিয়েট করেছি।
পা পর্যন্ত তুলবে, ঠিক এরকম দেখা যায়।
এদিকে গান, এদিকে গান অল্প। এদিকে দেখো আগত তোমার, এদিকে দেখো, উমে উঠি দেখছি, দেখো তো তাহলে। এদিকে দেখো রে, এ বাবা তোকে নিয়ে তুই দেখছিস?
তারপর সাজতে সাজতে দাদু দিদারাও চলে এসেছে। তো তারপরে দেখো চলে আসলাম বিয়ে বাড়ি। দেখো মা প্রথমেই চলে এসেছে, এসে কাকির পাশে বসে আছে। তো আমরা ওখানে কয়েকটা ছবি টবি উঠে চলে এলাম খেতে, কারণ খাওয়াটাই ফার্স্ট। তো তারপরে বসে পড়লাম খেতে। তো তারপরে আমাদের এই যে ভাত দিয়ে দিল, আর এই যে আর একজন ব্লগার ক্যামেরা অন করেই বসে আছে।
চেনা করে খান, কিন্তু বিয়ে বাড়ি গেলে খান।
আমাদের ব্লগার দিদি।
মাংসের টুকরা। আসলে ভিডিও করতে ভুলে গেছি, তাই শেষ পাতে ভিডিও।
পায়েলদির নাকি খুব গরম লাগছিল, তার জন্য ও শাড়িটা চেঞ্জ করে ড্রেস পরে চলে আসলো। আর এদিকে কাকির বাড়ির লোকও চলে এসেছে।
তো তারপরে দিদি পিসিকে দিয়েছিল ভিডিওটা করার জন্য, তো পিসি মানে ধরতে পারেনি আর দিদিও ছেড়ে দিয়েছিল। তারপরে মোবাইলটা পড়ে একদম কালো হয়ে গেছে, ডিসপ্লে একদম চলে গেছে। তো এখানে তো একদম কালো হয়ে গেছে আর ক্যামেরা অন করাই ছিল।
তো এই যে দেখো ফোনটার কি অবস্থা, একদম অফ হয়ে গেছে আর অন হচ্ছে না। আমরা সব ভিডিও তো এই ফোনটা দিয়েই করি, তো তার জন্য এতদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য আমরাও খুব দুঃখিত। তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.